এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সমাজবিজ্ঞান অ্যাসাইনমেন্টের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে, মূলত এই অ্যাসাইনমেন্টটি সমাজবিজ্ঞানের এক নম্বর অ্যাসাইনমেন্ট এবং এটা হলো তোমাদের দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট। তো সেই অ্যাসাইনমেন্টটি তোমরা কিভাবে সুন্দরভাবে উপস্থাপন করবে এই ব্যাপারে আমি তোমাদেরকে কিছু শর্ট টেকনিক এবং টিপস নির্দেশনা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমার ভিডিওতে। তো আমি বলবো যে তোমরা যেহেতু জানো যে সমাজবিজ্ঞানের যে বিষয়টি, এখানে তোমাদেরকে প্রশ্নগুলো মানে যে অ্যান্সার তোমাদের কাছ থেকে চাওয়া হয়েছে, যদি তোমরা ওইভাবেই তোমরা উপস্থাপন করতে পারো সুন্দর শৈল্পিকভাবে, তাহলে তোমরা পনেরো নাম্বার পাবে। বিষয় কোড লিখতে হবে। তোমাদের বিষয় কোড হচ্ছে সমাজবিজ্ঞানের বিষয় কোড হলো একশো সতেরো। তো আমাদের অ্যাসাইনমেন্ট নম্বর হচ্ছে, ক্রমিক নম্বর হচ্ছে এক, এবং এটার অধ্যায় শিরোনাম হচ্ছে সমাজবিজ্ঞানের উৎপত্তি ও বিকাশ। এটা হলো অধ্যায়ের শিরোনাম। অ্যাসাইনমেন্ট হচ্ছে সামাজিক বিজ্ঞান হিসাবে সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি ও ক্রমবিকাশ। এই অ্যাসাইনমেন্ট মানে এটা এটা হলো অধ্যায়ের শিরোনাম আর এটা হলো তোমাদের অ্যাসাইনমেন্ট, সামাজিক বিজ্ঞান হিসাবে সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি। দেখো, সামাজিক বিজ্ঞান হিসাবে সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি ও ক্রমবিকাশ, এটা হলো তোমাদের অ্যাসাইনমেন্ট লিখতে হবে এখানে। দেখো, মূলত তোমাদের যে নির্দেশনা অনুযায়ী লিখতে হবে, নির্দেশনা সমাজবিজ্ঞানের ধারণা ব্যাখ্যা করতে হবে তোমাদেরকে, এটা হলো এক নাম্বার। সমাজবিজ্ঞানের প্রকৃতি ব্যাখ্যা করতে হবে, এটা খ নাম্বার বা দুই নাম্বার পয়েন্ট। সমাজবিজ্ঞানের পরিধি ব্যাখ্যা করতে হবে, এটা হলো তোমাদের তিন নাম্বার পয়েন্ট বা গ নাম্বার। শেষ পয়েন্ট হচ্ছে সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি ও বিকাশ দ্বারা তোমাদের লিখতে হবে। তো এখানে তোমাদেরকে আমি আরেকটু দেখাবো যে এখানে তুমি তোমার ইচ্ছা মতো লিখলে কিন্তু নাম্বার পাবে না। এখানে হলো তুমি যে ক নাম্বারে সমাজবিজ্ঞানের ধারণা লিখবে, এই জন্য যে তুমি একজন সমাজবিজ্ঞানী দৃষ্টিকোণ হতে অথবা সমাজবিজ্ঞানের সাধারণ ধারণা উপস্থাপন করো তুমি পাবে এক। যদি দুইজন সমাজবিজ্ঞানী দৃষ্টিকোণ হতে সমাজবিজ্ঞানের ধারণা উপস্থাপন করো তুমি পাবে দুই। যদি তিনজন সমাজবিজ্ঞানী দৃষ্টিকোণ হতে সমাজবিজ্ঞানের ধারণা উপস্থাপন করো তুমি পাবে তিন। যদি চারজন সমাজবিজ্ঞানী দৃষ্টিকোণ হতে সমাজবিজ্ঞান ধারণা উপস্থাপন করো তাহলে তুমি কিন্তু চার নাম্বার পাবা। আর খ নাম্বার বা দুই নাম্বার পয়েন্ট যেটা, সেটি হচ্ছে সমাজবিজ্ঞানের প্রকৃতি। তো সমাজবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে যদি তুমি দুইটি যুক্তিভিত্তিক বর্ণনা অথবা সাধারণ বর্ণনা দাও তাহলে তুমি এক নাম্বার পাবা। আর যদি সমাজবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে চারটি যুক্তিভিত্তিক বর্ণনা দাও তাহলে তুমি দুই নাম্বার পাবা। যদি ছয়টি যুক্তিভিত্তিক বর্ণনা দাও তিন নাম্বার পাবা, আটটি দিলে চার নাম্বার পাবা। মানে এই বিষয়গুলো তোমরা তোমরা খেয়াল করবা।
তো সমাজবিজ্ঞানের পরিধি তিন নাম্বার বা আমাদের গ নাম্বার যে প্রশ্নটি, এখানে সমাজবিজ্ঞানে যদি তুমি দুইটি পরিধির বিবরণ দাও তুমি এক পাবা, চারটি দিলে দুই, ছয়টি দিলে তিন এবং আটটির বিবরণ দিতে পারলে তুমি চার নাম্বার পাবা। আর ঘ নাম্বার বা আমাদের চতুর্থ যে পার্ট অংশ হচ্ছে সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি ও বিকাশ ধারা। তো যদি তুমি সমাজবিজ্ঞানের উৎপত্তির পটভূমি ও বিকাশ ধারা সম্পর্কে একজন চিন্তাবিদের মতবাদ বা সাধারণ দাও তুমি পাবে এক, দুইজনের ব্যাপারে দিলে তুমি পাবে দুই এবং তিনজনের ব্যাপারে দিলে তুমি পাবে তিন, আর চারজনের মতবাদের আহ দিলে তুমি পাবে চার। তো তোমাদের অ্যাসাইনমেন্ট বরাদ্দকৃত নম্বর হচ্ছে ষোলো। তো আমি আসলে তোমাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করব যে তোমরা কোন পলিসিতে লিখবে। যদি এভাবে মানে আমার পলিসি অনুযায়ী তোমরা লিখতে পারো, ইনশাআল্লাহ তোমরা পূর্ণ নাম্বার পাবে আর এবং তোমরা সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত হবে। এবং যে শিক্ষক মহোদয় তোমাদের অ্যাসাইনমেন্ট মূল্যায়ন করবে উনি অবশ্যই তোমাদেরকে পূর্ণ নাম্বার দিতে বাধ্য হবেন। তোমরা এই নিয়ম। এবং আরেকটি আমি বলে দিই পাশাপাশি, তোমাদের কিন্তু এ ফোর সাইজের কাগজে অফসেট পেপার এ ফোর সাইজের কাগজে লিখবে এবং এটা তোমরা ফ্রন্ট পেজে লিখবে, ব্যাক পেজে না। মানে প্রত্যেকটা পেজের ফ্রন্ট পেজে লিখবে, ব্যাক পেজ না। এই বিষয়টা তোমরা খেয়াল রাখবা। তো এখন আমরা আমাদের মূল অ্যাসাইনমেন্টে চলে যাব। আমি এখন তোমাদেরকে যে কথাটি বলবো সেটি হচ্ছে যে ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করোনি আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে যেহেতু আমাদের এই চ্যানেলের থেকে ইনশাআল্লাহ তোমরা প্রত্যেকটি অ্যাসাইনমেন্টেরই নির্ভুল উত্তর সমাধান পাবে ইনশাআল্লাহ প্রত্যেকটি ভিডিওই আমরা চেষ্টা করব। তো এই জন্য আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। পাশাপাশি ভিডিওটি দেখে যদি তোমরা উপকৃত হও তোমরা অবশ্যই লাইক দিবে এবং তোমাদের বন্ধু সহপাঠীদের সাথে শেয়ার করবে। আমাদেরকে উল্লেখ করতে বলছে সমাজে যে ধারণা দিয়েছেন এই ধারণাটা তা চারজন সমাজবিজ্ঞানীর দৃষ্টিকোণ হতে সমাজবিজ্ঞানের ধারণা উপস্থাপন করতে হবে। তো প্রথমে তোমরা এটা হয় যদি ক নাম্বার লেখা হয় তাহলে এটা হলো তোমাদের এখান থেকে তোমরা ক নাম্বার লেখা শুরু করবে, অথবা পয়েন্ট আকারে তোমরা লিখতে পারো, মানে প্যারাগ্রাফ আকারে তোমরা লিখবে, অনুচ্ছেদ আকারে, যেটা যেভাবে বলো তোমরা ওইভাবে লিখবে, অথবা ক নং প্রশ্ন উত্তর খ নং প্রশ্ন উত্তর এভাবে লিখতে পারো। আর নির্দেশনা দেওয়া আছে পয়েন্ট, আবার মূল্যায়নের নির্দেশনা ক খ এভাবে দেওয়া আছে, তো তোমার তোমরা ওইভাবে লিখতে পারো। তো প্রথমে আমি যেমন এখানে ভূমিকা হিসাবে ভূমিকা এই কথাটা তোমাদের লিখতে হবে না, জাস্ট কথাগুলো এখান থেকে লিখবা। মানুষ সামাজিক জীব, সমাজেই মানুষের জন্ম, সমাজে তার লালন পালন, তার শিক্ষা দীক্ষা, ধর্মকর্ম, অন্যান্য কর্মকাণ্ড সম্পন্ন হয়। মানুষের সকল আশা আকাঙ্ক্ষা সমাজকে কেন্দ্র করে আবর্তিত। সমাজবিহীন মানুষ হয় পশু না হয় দেবতা। তাই সমাজ সম্পর্কে আমাদের সম্যক ধারণা থাকা আবশ্যক, কারণ সমাজ এবং মানুষ পরস্পর সম্পর্কযুক্ত। মানুষবিহীন সমাজের কথা আমরা চিন্তা করতে পারি না।
আবার সমাজবিহীন মানুষের কথা আমরা কল্পনা করতে পারি না। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছেন, মানুষ প্রকৃতিগতভাবে প্রথমত পারিবারিক, দ্বিতীয়ত সামাজিক ও তৃতীয়ত রাজনৈতিক জীব। আর সমাজবিজ্ঞান হচ্ছে মূলত মানুষের সামাজিক কর্মকাণ্ডের বিজ্ঞান। তাহলে আমরা জানি যে সমাজবিজ্ঞান হচ্ছে অন্যতম সামাজিক বিজ্ঞান বা social science. এই যে এখানে এই পর্যন্ত মানে ভূমিকা স্বরূপ আগে এ পর্যন্ত লিখে নিবা তোমরা। সমাজবিজ্ঞান সম্পর্কে প্রাথমিক ধারণা, প্রিলিমিনারি আইডিয়া অফ sociology. এখন যেটা তোমরা লিখবা, সমাজবিজ্ঞানে প্রধানত মানুষের দলগত আচরণ ও পারস্পরিক কার্যকলাপ সংক্রান্ত বিষয়াদি সম্পর্কে পাঠ করা হয়। মানুষের সংঘবদ্ধ জীবনযাত্রার উদ্দেশ্য, গতি প্রকৃতি সম্বন্ধ এক্ষেত্রে আলোচিত হয়। কিভাবে মানুষের সমাজে নানা ধরনের সংঘের অ্যাসোসিয়েশন বিকাশ ঘটেছে এবং কিভাবে এসবের ভেতর পরিবর্তন এসেছে তাও সমাজবিজ্ঞানে আলোচিত হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে সামাজিক সংগঠন সম্পর্কে তথ্য সংগ্রহ করা এবং এইসবের ব্যাখ্যা করা সমাজবিজ্ঞানের প্রধান লক্ষ্য। অবশ্য মানুষের জীবনযাত্রার উন্নতি বিধান হলো সমাজবিজ্ঞানের চূড়ান্ত লক্ষ্য। সে কারণে সামাজিক সমস্যা সম্পর্কে বস্তুনিষ্ঠ জ্ঞান লাভ করার উপর সমাজবিজ্ঞানে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। কেননা সামাজিক সমস্যাকে সার্থকভাবে মোকাবেলা করতে হলে সমস্যা সম্পর্কে আগে ভালোভাবে জানতে হবে। এখন দেখো, বিভিন্ন সমাজবিজ্ঞানের তোমরা এখানে চারজনেরটা তোমাদের ব্যাখ্যা করতে হবে। তো তোমরা এখান থেকে লেখা, মূলত সমাজবিজ্ঞান হচ্ছে সমাজ এবং মানুষের সামাজিক সম্পর্কের বিজ্ঞানভিত্তিক বিশ্লেষণ ও পর্যালোচনা। বিভিন্ন সমাজবিজ্ঞানী সমাজবিজ্ঞানের সংজ্ঞা দিয়েছেন, যেমন সমাজবিজ্ঞানী ফ্রাঙ্ক ওয়ার্ড সমাজবিজ্ঞানকে সমাজবিজ্ঞান বলে সমাজের বিজ্ঞান বলে অভিহিত করেছেন। Sociology is the science of society, এটা হলো উনিকে সমাজবিজ্ঞানী ফ্রাঙ্ক ওয়ার্ড। তারপরে সামনার সামনার সমাজবিজ্ঞানকে সামাজিক প্রপঞ্চের বিজ্ঞান বলে আখ্যায়িত করেছেন। Sociology is the science of social phenomena. সমাজবিজ্ঞানী বুরখিম বলেন যে সমাজবিজ্ঞান হচ্ছে প্রতিষ্ঠানের বিজ্ঞান। Sociology is the science of institution. তারপরে সমাজবিজ্ঞানী কোভালেভস্কির মধ্যে সমাজবিজ্ঞান হলো সামাজিক সংগঠন এবং সমাজ পরিবর্তনের বিজ্ঞান। Sociology is the science of social organization and social change. তো এখানে তোমরা যেহেতু আমাদের চারটি লিখতে বলছে, চারজনের মতবাদ সমাজবিজ্ঞান দৃষ্টিকোণ হতে সমাজবিজ্ঞানের ধারণা উপস্থাপন করতে বলছে, তো এতটুকু তোমরা এখান থেকে লিখবে। এখন সমাজবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ sociology. তো আমাদের এটা হলো গ নং প্রশ্ন উত্তর। আমরা পরিধি লিখে এখান থেকে তোমরা আমরা লিখে শুরু করলাম যে সমাজবিজ্ঞান হলো, সমাজবিজ্ঞান কাকে বলে সে সম্পর্কে আলোচনা করার সময় বলা হয়েছিল যে সমাজবিজ্ঞান হচ্ছে সমাজের পরিধি, আমরা আমাদের একটা পরিধি লিখে ঘ নাম্বার আমাদের এখান থেকে শুরু করবো তোমরা, এবং আমাদের বলছে আটটি পরিধি সম্পর্কে আমাদের ব্যাখ্যা করতে হবে। সমাজবিজ্ঞান কাকে বলে সেই সম্পর্কে আলোচনা করার সময় বলা হয়েছিল যে সমাজবিজ্ঞান হচ্ছে সমাজের পূর্ণাঙ্গ বিজ্ঞান ভিত্তিক পাঠ। বস্তুত গোটা সমাজের নিখুঁত বিশ্লেষণই সমাজবিজ্ঞানের উদ্দেশ্য এবং সে অর্থে বলা যায় যে গোটা সমাজই সমাজবিজ্ঞানের পরিধিভুক্ত। তাহলে এটা আপনারা সহজে অনুমান করতে পারছেন যে সমাজবিজ্ঞানের পরিধি কত ব্যাপক ও বিস্তৃত। অধিকাংশ মার্কিন সমাজবিজ্ঞানী সমাজবিজ্ঞানের পরিধি ও বিষয়বস্তু নিম্নলিখিত বিষয়গুলোর আলোকে বর্ণনা করেছেন। এক, দেখো, এক হলো আমাদের সামাজিক কর্মকাণ্ড। সমাজবিজ্ঞানের পরিধির অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো সামাজিক কর্মকাণ্ড। সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে সমাজ তো মানুষের ভালো মন্দ বিচার করা হয়। তারপর দুই নম্বরে যেমন তোমরা লিখতে পারো সামাজিক ধারণা, এটার ব্যাখ্যা এটা লিখবে। তারপর তিন নম্বর হলো সামাজিক পরিবর্তন, পরিবর্তন লিখবে। চার নম্বর হলো সামাজিক প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান লিখবে। পাঁচ নম্বর হলো সামাজিক নিয়ন্ত্রণ, এখানে নিয়ন্ত্রণ ব্যাখ্যা লিখতে হবে। ছয় নম্বর হচ্ছে সামাজিক সমস্যা, এগুলো ব্যাখ্যা করতে হবে। সাত নম্বর হলো সামাজিক আদর্শ, আদর্শ লিখতে হবে। আট নম্বর হলো সমাজের সামগ্রিক বিষয় আলোচনা। শেষে আমরা উপসংহার হিসেবে এটা লিখে দিব। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে সমাজবিজ্ঞান হচ্ছে সমাজ সম্পর্কিত অধ্যয়নের একটি তাত্ত্বিক বিজ্ঞান, যার পরিসর বা পরিধি অত্যন্ত ব্যাপক ও বিস্তৃত। অত্যন্ত ব্যাপক ও বিস্তৃত। ব্যক্তি ও সমাজ জীবনের এমন কোনো দিক নেই যা সমাজবিজ্ঞানের আওতায় আসে না। তাই বলা যায় যে সমাজের অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় তথা সমগ্র মানবিক সম্পর্ক সমাজবিজ্ঞানের পরিধিভুক্ত। বিবরণ দিতে হবে, সংক্ষিপ্ত বিবরণ যেহেতু দিতে বলছে। তো সমাজবিজ্ঞানের সূচনা, এটা হলো আমাদের চতুর্থ পাঠ বা আমরা ঘ নাম্বার বলতে পারি। সমাজবিজ্ঞানের সূচনা উনিশ শতকের মাঝামাঝি সময় পর্যন্ত সমাজবিজ্ঞান একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসেবে বিকাশ লাভ করেছে। এখান থেকে তোমরা স্বাভাবিকভাবে লিখে দিবে, এই পর্যন্ত আমরা লিখলাম। তারপরে ফরাসি সমাজবিজ্ঞানী, এখান থেকে আমরা দুই একটা লাইন, তোমরা কয়েকটি লাইন তোমরা সুবিধা মতো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা এখান থেকে লিখে দিবে। বিজ্ঞানের একটি পৃথক শাখা হিসেবে আমাদের সমাজে সমাজবিজ্ঞানের পরিচয় খুব বেশি দিনের নয়। সমাজবিজ্ঞান সমূহের মধ্যে সমাজবিজ্ঞান সর্বকনিষ্ঠ, কেন ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে এর আবির্ভাব ঘটে। এখানে এটা এই মতবাদটা, এটা বিভিন্ন সমাজবিজ্ঞানী মতবাদ যেহেতু বলছে, মূলত মানুষের বৈজ্ঞানিক পর্যবেক্ষণ ও বিশ্লেষণের প্রচেষ্টা থেকে সামাজিক বিজ্ঞানের বিকাশ ঘটে। প্রাথমিক অবস্থায় মানব জীবন সম্পূর্ণভাবে প্রকৃতির উপর নির্ভরশীল ছিল। প্রকৃতির অনুকূল ও প্রতিকূল পরিবেশে মানব চিন্তা বিকশিত হতে থাকে। জগৎ ও জীবন সম্পর্কে ভাবনা আদিকাল থেকে চলে আসছে। আদিতে সকল রকম চিন্তা চেতনা দর্শন শাস্ত্রের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু মানব চিন্তার ক্রমবিকাশের ধারায় দর্শন শাস্ত্রের সীমানা পেরিয়ে জ্ঞান বিজ্ঞানের নবদিগন্ত উন্মোচিত হতে থাকে। জ্যোতির্বিদ্যা, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, মনোবিদ্যা, ভূগোল ও ইতিহাস প্রভৃতির উদ্ভব ও বিকাশ ঘটে। তাই জ্ঞান চর্চার ইতিহাস ও তার উৎস খুঁজতে গিয়ে বারবার আমাদের ফিরে তাকাতে হয় সুদূর অতীতের দিকে। এখন প্রাচীন গ্রিক ও রোমান পণ্ডিতদের লেখা এখান থেকে আমরা লিখব। তবে মূলত যেটা আমাদের বলছে চারজন, তাহলে তোমরা প্লেটোটা দিবা, অ্যারিস্টটল, কৌটিল্য, ইবনে খালদুন। তো এই চারটা তোমরা দিয়ে দিবে। আমি আশা করি যদি তোমরা এই যে একবারে এ পর্যন্ত তোমরা অবশ্যই স্ক্রিনে দেখতেছো স্পষ্ট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমরা, আমি তোমাদেরকে আসলে একটা ধারণা দিলাম এবং এখান থেকে তোমরা তোমাদের মতো করে যেখানে একটু বিস্তৃত করা দরকার ওখানে নিজের কিছু কথা এখানে লিখবে। আবার যেখানে মনে করো যে না আমি একটু কমাতে হবে সেখানে তুমি কমিয়ে দিবে। এবং পাশাপাশি তোমরা স্বাভাবিকভাবে তোমরা যে প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠান থেকে তোমাদের যেখানে একজন রাইটারের বই তোমাদেরকে সাজেস্ট করছে, তো তোমরা ওই রাইটারের বই বা অন্যান্য রাইটার তোমাদের সহপাঠী যদি কেউ থাকে পরিচিত যারা অন্য রাইটারের বই, কতগুলো রাইটারের বই একত্র করে তারপরে তোমরা ওটা সারসংক্ষেপ লিখতে পারো। তো যদি তো তারপরে তোমাদের কোনো সমস্যা হয়, তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে, তোমরা কমেন্ট বক্সে জানাবে। আমি ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করতে। সবার উত্তরোত্তর সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।